লোকসভার ভোটের রেজাল্টের পর ভাঙড়ের ISF নেতারা গ্রেফতার হলো, কি বলবেন?
দেখুন, অন্যায়ভাবে করেছে। আমাদের ওহিদুল আর আমাদের কারিমুল সহ যে টিমটাকে অ্যারেস্ট করেছে, তাদেরকে ডেকে এনেছে থানায়, বলেছে এখানে বসো তোমরা। তারা সাদা কাদাম সাদা মনে তাদের পাপ নাই, তারা এসে বসেছে, তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে। এরকমভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি? ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে, আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল, ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল, গুন্ডা মস্তানদের মারধর করেছিল, মহিলাদের মারধর করেছিল। তারপরেও যখন রেজাল্ট দেখছে যে এই কটা অঞ্চল বাকি আছে, তাও 75,000 ভোট ভাঙড় থেকে অলরেডি পেয়ে গিয়েছে ISF, মাথা খারাপ হয়েছে। সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে।
সেখানে তো কেন্দ্রীয় বাহিনী ছিল, তা থাকা সত্ত্বেও।
দেখুন, কেন্দ্র বাহিনী কি করছে না করছে আর নতুন করে বলবো না। আমি কেন বলবো, তৃণমূল বিজেপির প্রার্থী বলে দিয়েছে কেন্দ্র বাহিনীর উপরে নিয়ে উষ্মা প্রকাশ করেছে। ব্যাপারটা হচ্ছে এই কেন্দ্র বাহিনীকে পরিচালনা করছে কারা? State machinery.
Mamata Bandyopadhyay বলছে পশ্চিমবাংলা এখন একটা মুসলিমদের দল বেরিয়েছে, সে বিজেপিকে সুবিধা করছে। রেজাল্টের পর এমনটাই।
দেখুন, হ্যাঁ, নাম করলে আমি উত্তর দেবো, তারপরেও বলবো।
নাম না করেই আপনাকে
ব্যাপারটা হচ্ছে মুসলমানদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখে দিতে চেয়েছে কিছু দল। আদিবাসী দলিতদের সাথে একই হচ্ছে, শুধু ভোট ব্যাংক। ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এটা তিন জাতির এখন পিছিয়ে আছে। আমরা বঞ্চিত মানুষ, পিছড়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি। অনেকে ভয় পেয়ে যাচ্ছে। এই দেখুন না, পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কন্টেস্ট করলাম, আমরা একা লড়াই করে 6 লক্ষের অধিক ভোট পেয়েছি। রাজ্যে 3টে 4টে সিটে আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি, কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি, 3 নম্বরে আছি। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না, সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে।
এই যে ভাঙড়ে ISF কর্মীদের বাড়িতে রাত্রেবেলা করে বোমাবাজি করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে কর্মীদের কি বার্তা দেবেন আপনি?
মহিলারাও ছাড় পাচ্ছে না, পশুরাও ছাড় পাচ্ছে না। দেখুন, আমি আজকে কিছু কর্মী এসেছিল, একটা কথায় সংযত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা। যারা এই অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি। হয়তো এখন লোকাল প্রশাসন বাহবা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না, কিন্তু এটা মনে রাখবেন 2021 নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম এসেছিল শওকত মোল্লা সাহেবের, কিন্তু সেই মামলা এখনো চলছে। আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন না একদিন শেষ হবেই, 2-1 বছর আর খুব বেশি হলে আর 1 বছর টাইম লাগবে, কিন্তু দোষী সাব্যস্ত কি হবে? সেই একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা election commission, national human rights commission থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি, মেল করছি। এগুলো আগামী দিনে এফআইআর হিসাবে ট্রিট হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো।
ভাইজান।
আমি মারের বদলা মারের রাজনীতি পছন্দ করি না, আর করবো না, কিন্তু লড়াই আছে, লড়াই থাকবো। আমাদের কর্মীদের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না।